তো এইখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, মানে এই কোয়েল পাখিগুলো যখন ছোট ছিল তখন আপনাদের বেশি মেসেজটা যেটা আসতো যে ভাই এই পাখিগুলো আপনি কিভাবে বোর্ডিং করেন বা কি কি মেডিসিন দিয়ে বোর্ডিং করেন। তো আমি কিভাবে বোর্ডিং করি এগুলো আমি প্রায়ই দেখাইছি, কিন্তু আমি কি কি মেডিসিন দিয়ে বোর্ডিং করি এটা আমি বলে দিছি, কিন্তু আমি প্র্যাকটিক্যালভাবে দেখাই নেই বা আমি কোন ওষুধটা কোন ওষুধটা দিয়ে বোর্ডিং করি সেটা হয়তো আমি আপনাদেরকে দেখাই নেই। তো দেখেন আমি বলি, আপনি ব্রুডিং ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে ওষুধ লাগেই না, মানে মেডিসিন খুবই কম লাগে, যেটা না হইলেই নয়। যেমন ধরেন ভ্যাকসিন, তারপরে কিছু আছে আপনি নাভি শুকানোর কিছু মেডিসিন, এগুলো কমন, এগুলো লাগবেই। আর বাদ বাকি যে রোগগুলো হয়, ঝিমানো, ঠান্ডা লাগা, তারপরে একখানে বসে থাকে, চুনা পায়খানা, এগুলো মূলত আপনার খামারের ম্যানেজমেন্ট আপনাদের ভুল থাকে। তো ভুল থাকার কারণে মূলত এই রোগগুলো আর কি সৃষ্টি নেয়। আর যখন দেখবেন যে খামারের ম্যানেজমেন্ট ঠিক থাকবে না, ওইখান থেকে আপনার ঝিমাতে পারে বা চুনা পায়খানা করতে পারে, আবার হচ্ছে গিয়ে আপনার ঠান্ডা লেগে যেতে পারে। ঠান্ডা লাগাটা আবার অন্য একটা সমস্যা, সেটা হচ্ছে আবহাওয়া যদি একটু চেঞ্জ হয় বা আপনি এখন বৃষ্টি হচ্ছে, এখন আপনি পর্দাটা দিয়ে দিলেন না, বা ভোরবেলায় আপনার একটু শীত শীত পড়ে তো আপনি তখন পর্দাটা দিয়ে দিলেন না, যে মানে পর্যাপ্ত পরিমাণ লাইট লাগবে আপনি লাইটটা দিতে পারলেন না, তো এই কারণে কি মূলত ঠান্ডাটা লাগে। আর এমনিতে বললাম আপনি ঝিমানো, চুনা পায়খানা, এগুলো বেশিরভাগই হয় হচ্ছে কি আপনি খামার ম্যানেজমেন্ট, বিশেষ করে যে আপনি লিটার ব্যবস্থা, মানে ওদের যে বাথরুমটা, সেটার জন্য আর কি মূলত এই জিনিসটা বেশি হয়। এখান থেকে রানীক্ষেত, গামবোরো, ফাউল পক্স আর অন্য অন্য জিনিস হতে পারে। তবে আপনারা সবসময় কমন যেটা সেটা হচ্ছে ভ্যাকসিন, পর্যায়ক্রমে যে ভ্যাকসিনগুলো থাকে সেগুলো দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ আমার এখানে পাখির বয়স হচ্ছে গাছ তেরো দিন, আর তেরো দিন আলহামদুলিল্লাহ ভালো, ওরা ভালোই আছে। তো এখন আসি মেন বিষয়ে, আমি মূলত মানে প্রথম দিন মানে জিরো বাচ্চা সেটা আমি কিভাবে ব্রুডিং করি বা কি কি মেডিসিন দেই, আমি কিভাবে ব্রুডিং করি সেটার ভিডিও অলরেডি দিয়ে দেওয়া আছে, সেটা নিয়ে আর মনে হয় বেশি কথা না বললেই নয়। তো আজকে মেন যে বিষয়, মানে আমি সর্বপ্রথম জিরো বাচ্চা একদিন থেকে তিন দিন বা পাঁচ দিন অবধি ওদের যে নাভিটা আছে, আমি যদি দেখাই আপনার এদিকে, ওদের যে নাভি আছে, এখানে একটা নাভি আছে, যখন জিরো বাচ্চা আনবেন তখন দেখবেন যে এখানে একটা নাভি আছে, ওই নাভিটা কাঁচা থাকে, মানে একটু কাঁচা কাঁচা থাকে। ওই নাভিটা শুকানোর জন্যই মূলত যে মেডিসিনটা ব্যবহার করি সেটা হলো যে এটা, এটা খুবই কমন একটা মেডিসিন, আপনারা যদি দেখতে পারেন এখানে হচ্ছে আমি বাংলা লেখাটা দেখাই, এই যে এটা হচ্ছে গিয়ে সেফা ওয়ান। হ্যাঁ, এই, এই ওষুধ, এই ওষুধটা মানে এই মেডিসিনটা এত পরিমাণ কার্যকারী তা আমি মানে রিভিউ দিলেও রিভিউ দেওয়া শেষ হবে না। এটা কিন্তু আমি কোনো প্রমোট করতেছি না, হ্যাঁ, এটা হচ্ছে পপুলার পপুলার কোম্পানি, তো এটা আমি কোনো সময়ও প্রমোট করতেছি না যে এই পপুলার যে আপনার যারা তৈরি করেছে আর কি পপুলার, তো এটা এটার সাথে আমার কোনো কথাই হয় নাই। তো আমি এই মেডিসিনটা অনেক আগে থেকেই খাওয়াই, প্রায় তাও দেড় বছর আগে থেকে আমি এই মেডিসিনটা খাওয়াই। তবে আগে আমি জানতাম না যে এটা দিয়ে আর কি মূলত বাচ্চা ব্রুডিং করা যায় বা এটা দিয়ে আর কি ওদের যে নাভিগুলো আছে সেই নাভিগুলো শুকানো যায়। তো যখন আমি একদিনকে হয়েছে কি মানে বাচ্চা আনছি, আনার পর দেখি বাচ্চা ঝিমাচ্ছে। তো ঝিমানোর পরে আমি এই সেফা ওয়ান ভেটটা আমার বাড়িতে ছিল আগে থেকে নিয়ে এসেছিল, তো এটাতে একশো গ্রাম আরও ছোটো পাওয়া যায়, তো ওটা আমি দিছি। তো পরে দেখি যে এই যে নাভিগুলো আছে এই নাভিগুলো শুকায় গেছে, মানে শুকায় পড়ে গেছে। তখন আমি একটা ভিডিওতে দেখি বা একটা বড় ভাইয়ের কাছে আমি বলি যে ভাই এই এই ব্যাপার, তো বলতো তুমি সেফা ওয়ানটা খাও, এটা খুব ভালো কার্যকর করে। তো আমি এক থেকে পাঁচ দিন, তো বাচ্চা যখন ব্রুডিংয়ে ছাড়বেন তখন লাইসোভিটের পানি বা গ্লুকোজের পানি, এটা তো কমন, এটা সবাই জানে যে লাইসোভিটটা মূলত কী কাজে ব্যবহার হয়, এটা রোগ প্রতিরোধ বৃদ্ধি করে। আর গ্লুকোজটা আপনি আনার সাথে সাথে খাওয়াই দেবেন, আর লাইসোভিট একটানা ছয় ঘন্টা খাওয়াবেন, মানে বাচ্চা যখন ব্রুডিংয়ে ফেলবেন তখন একটানা ছয় ঘন্টা খাওয়াবেন। তারপরেও লাইসোভিট খাওয়ানো যায়, প্রতিদিন আপনি সকালে লাইসোভিট খাওয়ানো যায়, সেটা সমস্যা নেই। আর এটা মূলত দুপুরে আর রাতে দিয়ে দিবেন, তাইলে আলহামদুলিল্লাহ তিন দিন বা পাঁচ দিনের ভিতরে দেখবেন যে ওদের যে নাভিটা আছে সেই নাভিটা সুন্দরভাবে শুকায় যাবে এবং ওরা আরও চঞ্চল বা ওদের রোগ প্রতিরোধ আরও বৃদ্ধি বেশি পাবে। তারপরে গিয়ে যে ভ্যাকসিনগুলো আছে সেই ভ্যাকসিনগুলো ধাপে ধাপে শেষ করে দিবেন। তারপরে গিয়ে যে মেডিসিনগুলো লাগবে সেগুলো দিয়ে দিবেন ওদেরকে, জিঙ্ক, ক্যালপেলে জিঙ্ক, তারপর হচ্ছে গিয়ে আপনার ওদের আরও যে গঠন যেগুলো সেগুলো সেগুলো মেডিসিন দিয়ে দিবেন। তাই আমি পর্যায়ক্রমে আর কি যেগুলো দেয়, আমি মেডিসিন খুবই কম ব্যবহার করি, একদমই সীমিত আকারে মেডিসিন ব্যবহার করি। ওরা যে এখনও এত বড় হয়েছে মাশাআল্লাহ, এখনও কিন্তু ওদেরকে আমি জিঙ্ক বা ক্যালসিয়াম কোনো খাবার দেইনি, হয়তো বা কালকে থেকে দেবো ইনশাল্লাহ। কারণ আমি চেষ্টা করি যে আমি একদম আমার মন মতন আমি ওদেরকে ব্রুডিং করি। আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছে, সবল আছে। আজ পর্যন্ত আমার কাছ থেকে যারা বাচ্চাগুলো নিয়েছে বা পাখিগুলো দিচ্ছে কেউ বলতে পারবে না যে ভাইয়ের কাছে আপনি কি বলে দুই নাম্বার পাখি বা ভাই পাখিটা ভালো করে যত্ন করে রাখতে পারে না বা ভাইয়ের কাছে পাখিটা আনছি আগে থেকে ঝিম আসলো, এরকম কেউ ব্যাক রিপোর্ট দিতে পারবে না আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম মানে প্রথমত যে ফেসটা আমরা বেশি সমস্যায় প্রবলেমে পড়ি সেটা হলো যে আমরা ব্রুডিং করার সময় বাচ্চাগুলো মারা যায়, আমরা বুঝি না যে কিসের জন্য মারা যায়। তো সেটা হচ্ছে মেন সমস্যা, নাভি শুকানো। তো অবশ্যই কিন্তু একটা কমন একটা বিষয় এটা, নাভি আমাদের অবশ্যই শুকাইতে হবে, বিশেষ করে পাখির ক্ষেত্রে, পাখি হোক আর যে কোনো হোক, এক থেকে চার দিন বা তিন দিন বা পাঁচ দিন এই তোমার তারিখের মতো এই সেফা ওয়ানটা দিয়ে যাবেন। আজকের ভিডিওটা একটু বেশি হয়ে গেল, মানে অনেকটা লং হয়ে গেল। তো লং হলেও গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা আমার কাছে যে কমেন্টটা বেশি করেন বা যে এস এম এসটা দিয়ে থাকেন তার রিপ্লাই প্রমাণ একদম হাতে কলমে দেখিয়ে দিলাম, হয়তো বা আর এটা কোনো আপনাদের কোনো ভুল হবে না ইনশাল্লাহ। তো এই মেডিসিনটা আপনারা ট্রাই করতে পারেন, আলহামদুলিল্লাহ এটা ভালো একটা কার্যকর। আরও অনেক মেডিসিন আছে, সেগুলোর দামও মাশাআল্লাহ অনেক ভারী, মানে অনেক বেশি, এটাও বেশি। এটা আপনি তিনশো গ্রাম আমার প্রায় তিনশো পঁচাশি টাকা দাম ছিল, একটু কমে আর কি নিয়ে আসতে পারছি। তো এটা খাওয়াবেন কিভাবে?
এটা খাওয়ানোর খুবই সিম্পল, এক লিটার, আপনারা সবাই জানেন যে এক লিটার পানি একটা আনুমানিক এক লিটার পানিতে এক গ্রাম। এখন আপনি কত লিটার পানি দিচ্ছেন? আপনি যদি পাঁচ লিটার পানি দেন তাহলে সেক্ষেত্রে পাঁচ গ্রাম, আর যদি দশ লিটার পানি দেন সেক্ষেত্রে আপনি দশ গ্রাম। এটা আপনার মুরগির উপর, মানে বাচ্চার উপর, কতগুলো বাচ্চা আপনি ব্রুডিং করতেছেন তার উপরে, কতগুলো আপনি পাত্র দিচ্ছেন সেই এই অনুপাতে আর কি মূলত এটা দিবেন। তবে আমি আপনাদেরকে বলবো যে যদি আপনি পাঁচ লিটার পানি দেন সেক্ষেত্রে ছয় গ্রাম মেডিসিন দিবেন বা সাত গ্রাম দেন, একটু বেশি দেন, কারণ যেহেতু ওরা ছোটো বেশি খাইতে পারবে না, যেটুকু খায় ওইটুকু যাতে ওদের উপকার হয়। যদি আপনি পাঁচ লিটার পানি দেন সেক্ষেত্রে সাত গ্রাম এরকম একটা দিয়ে তারপরে ব্রুডিং ব্যবস্থা শেষ করে দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ শেষ। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই বলবেন। আজকের বিষয়টা মূলত এটা নিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।